Hello students, welcome to LRNR classes. আমি মৃন্ময় কলে, তোমাদের ভূগোলের শিক্ষক। আজকে আমরা একটা নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইউরোপ মহাদেশের জলবায়ু অঞ্চল এবং ইউরোপ মহাদেশের স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল। ইউরোপ মহাদেশ আমাদের ভূগোলের সপ্তম অধ্যায়ের ভূগোলের 11 নম্বর চ্যাপ্টারে রয়েছে। ইউরোপ মহাদেশ থেকে আমরা আগের ক্লাসে ইউরোপের ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, ইউরোপের নদ নদী ইত্যাদি জেনেছিলাম। আজকের ক্লাস থেকে আমরা জানব ইউরোপ মহাদেশের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলগুলো সম্পর্কে। ইউরোপ মহাদেশ একটা ছোট মহাদেশ হলেও এই ইউরোপ মহাদেশে কিন্তু জলবায়ুর বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। দেখবে এই দুটো ম্যাপ দেখো, বোর্ডের দিকে তাকিয়ে দেখো দুটো ম্যাপ। এই দুটো ম্যাপেতে একটাতে জলবায়ু অঞ্চল আঁকা আছে আর একটাতে স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল আঁকা আছে। এই দুটো ম্যাপ লক্ষ্য করলে প্রায় একই রকম দেখতে পারবে। যেমন ধরো তুন্দ্রা জলবায়ু অঞ্চল, তুন্দ্রা জলবায়ু অঞ্চল, আবার তুন্দ্রা বনভূমি, মানে তুন্দ্রা জলবায়ু অঞ্চলে তুন্দ্রা বনভূমি দেখা যায়। আবার দেখো উপমেরু অঞ্চল, এখানেও দেখো সরলবর্গীয় বনভূমি, এই উপমেরু অঞ্চলে সরলবর্গীয় বনভূমি দেখা যায়। অর্থাৎ জলবায়ুর সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। বিভিন্ন জলবায়ু অঞ্চলে সেই রকম বিভিন্ন স্বাভাবিক উদ্ভিদ জন্মায়। মানে বিভিন্ন জলবায়ু অঞ্চল রয়েছে, সেরকম সেই পরিপ্রেক্ষিতে সেরকম কোথাও কোথাও সেরকমভাবে স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল দেখা যায়। তাহলে ইউরোপ মহাদেশ খুব একটা বড় মহাদেশ না হলেও এই মহাদেশে কিন্তু বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। ইউরোপ মহাদেশের বিভিন্ন অঞ্চলে জলবায়ুর বিভিন্নতা দেখা যায়। কেমন? যেমন ধরো ইউরোপ মহাদেশে সারা বছর কোথাও না কোথাও বৃষ্টি হয়, কোথাও না কোথাও বৃষ্টি, হয়তো পশ্চিম অংশে বৃষ্টি হচ্ছে তখন হয়তো উত্তর অংশে হচ্ছে না, আবার উত্তর অংশে বৃষ্টি হচ্ছে তখন হয়তো দক্ষিণাংশে হচ্ছে না। এরকম সারা বছর ধরে ইউরোপ মহাদেশের কোথাও না কোথাও বৃষ্টি হতেই থাকে। তবে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যত যাওয়া যায় বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ততটাই কমে যায়। দক্ষিণ দিকে যেমন ধরো স্পেন, ইটালি, পর্তুগাল এই সমস্ত দেশগুলো রয়েছে। উত্তর দিকে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো রয়েছে, যেমন ধরো নরওয়ে, তারপরে হচ্ছে সুইডেন, তারপর ডেনমার্ক, এই সমস্ত দেশগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে কমে যায়। একইভাবে কিন্তু উষ্ণতাও তাই, দক্ষিণ দিকে যেমন উষ্ণতা থাকে, উত্তর দিকে কিন্তু উষ্ণতা ক্রমশ কমতে থাকে। সারা ইউরোপ মহাদেশ ধরে জুড়ে আমরা শুনেছি নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করে, কিন্তু তবুও ইউরোপ মহাদেশের বিভিন্ন অঞ্চলে যেমন ধরো দক্ষিণ দিক থেকে উত্তর দিকে কিন্তু উষ্ণতা কমতে থাকে। যেমন ধরো পশ্চিম ইউরোপ বা দক্ষিণ পশ্চিম ইউরোপ বা দক্ষিণ দিক ইউরোপের দক্ষিণ অংশে যখন গরমকালে কিন্তু প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা লক্ষ্য করা যায়। অর্থাৎ গ্রীষ্মকালে গড় উষ্ণতা দক্ষিণ পশ্চিম ইউরোপ বা পশ্চিম ইউরোপে কিন্তু 27 ডিগ্রি সেলসিয়াস। ঠিক এবার উত্তর দিকে যত আমরা এগোতে থাকবো উষ্ণতা কিন্তু কমতে থাকবে। এবার উষ্ণতা একদম কমতে কমতে উত্তর দিকে যখন গিয়ে পৌঁছাবো, নরওয়ে, সুইডেন, ডেনমার্ক এই সমস্ত দেশগুলোতে যখন গিয়ে পৌঁছাবো বা রাশিয়ার কিছু অংশ, তুন্দ্রা অঞ্চল কিছু অংশ, এখানে যখন আমরা পৌঁছাবো তখন কিন্তু দেখতে পাবো এখানের উষ্ণতা 14 ডিগ্রি সেলসিয়াস বা 10 ডিগ্রি সেলসিয়াস বা 11 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যেতে পারে। তাহলে আমরা কি একই সময়ে এই মহাদেশের একই সময়ে দক্ষিণাংশে কিন্তু 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, আবার উত্তরাংশে দেখা যাচ্ছে 14 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। তাহলে এই উষ্ণতার কিন্তু বিভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। আবার শীতকালে এই পুরো ইউরোপ মহাদেশ জুড়ে নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করছে। শীতকালে দক্ষিণাংশে ভূমধ্যসাগরীয় সংলগ্ন যে দেশগুলো রয়েছে বা পশ্চিম ইউরোপের যে দেশগুলো রয়েছে, এখানে কিন্তু উষ্ণতা হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস, ভালোই ঠান্ডা। কিন্তু যত উত্তর দিকে বাড়বো তত উত্তর দিকে যেতে থাকবো, উত্তর দিকে গিয়ে উত্তরের যে দেশগুলো রয়েছে সেখানে আবার মাইনাস বা সারা বছর বরফাবৃত থাকে। তাহলে এই যে মাইনাসে প্রায় -14 ডিগ্রি বা 13 ডিগ্রি বা 15 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এই উত্তরের দেশগুলোতে কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে বুঝতে পারছো, একটা মহাদেশে একই সময়ে উত্তর দিকে যখন পুরো অঞ্চল বরফে ঢেকে গেছে, দক্ষিণ দিকে কিন্তু শীতকাল চলছে, বরফে কিন্তু ঢাকা পড়েনি। এবার এই যে বৈচিত্র্যতা শুধুমাত্র জলবায়ুতে নয়, তার সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদেও লক্ষ্য করা যায়। সেজন্য এই জলবায়ুর যে বিভিন্নতা রয়েছে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের জলবায়ু দেখা যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু স্বাভাবিক উদ্ভিদগুলোও কিন্তু মানে ওই অঞ্চলের যে গাছপালাগুলো সেই অঞ্চল সেই একইভাবে কিন্তু বিভিন্নতা লক্ষ্য করা যায়। তাহলে আমরা প্রথমে দেখে নিই যে ইউরোপ মহাদেশের প্রধান প্রধান কয়েকটা জলবায়ু, যেমন ধরো তুন্দ্রা জলবায়ু, তারপরে রয়েছে উপমেরু জলবায়ু, তারপরে পশ্চিম ইউরোপীয় জলবায়ু, তারপরে মহাদেশীয় জলবায়ু, পার্বত্য জলবায়ু আর ভূমধ্যসাগরীয় জলবায়ু। এরকম কিন্তু জলবায়ুর বিভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। ঠিক একইভাবে যে জলবায়ু অঞ্চলগুলো রয়েছে সেই একইভাবে কিন্তু পাল্টে যাচ্ছে সেখানকার স্বাভাবিক উদ্ভিদের ধরন, গাছপালাগুলো কিন্তু আলাদা আলাদা ধরনের হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আলাদা আলাদা গাছ জন্মায়, সেই অনুযায়ী জলবায়ু বনভূমি উদ্ভিদগুলো মানে বনভূমি অঞ্চলগুলোও কিন্তু আলাদা আলাদা হবে। তুন্দ্রা বনভূমি, সরলবর্গীয় বনভূমি, পর্ণমোচী বনভূমি, পার্বত্য বনভূমি, মিশ্র অরণ্য একটা রয়েছে, তার সঙ্গে স্টেপ তৃণভূমি এবং ভূমধ্যসাগরীয় বনভূমি কিন্তু এই ইউরোপ মহাদেশে লক্ষ্য করা যায়। আমরা এই ইউরোপ মহাদেশে বিভিন্ন জলবায়ু এবং বিভিন্ন স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল থাকলেও আমরা কিন্তু প্রধান প্রধান জলবায়ু বা জলবায়ু অঞ্চল এবং তার সঙ্গে প্রধান প্রধান স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা দেখে নিই যে ইউরোপ মহাদেশের প্রধান প্রধান জলবায়ু অঞ্চল আর স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল কোনগুলি। প্রথমে আমরা আলোচনা করব তুন্দ্রা জলবায়ু এবং তুন্দ্রা উদ্ভিদ সম্পর্কে, তারপরে উপমেরু জলবায়ু এবং সরলবর্গীয় অরণ্য, পশ্চিম ইউরোপীয় জলবায়ু এবং নাতিশীতোষ্ণ অরণ্য, নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য এবং ভূমধ্যসাগরীয় জলবায়ু, ভূমধ্যসাগরীয় অরণ্য, মহাদেশীয় জলবায়ু, সেই অঞ্চলে স্টেপ, তৃণভূমি, অরণ্য নিয়ে আমরা এক এক করে আলোচনা করব। এবার আমরা ইউরোপ মহাদেশের প্রধান প্রধান জলবায়ু অঞ্চলগুলো এবং ইউরোপ মহাদেশের প্রধান প্রধান স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলগুলি সম্পর্কে জানব। তো প্রথমে আমরা নিয়েছি তুন্দ্রা জলবায়ু অঞ্চল এবং তুন্দ্রা উদ্ভিদ। মানে তুন্দ্রা জলবায়ু অঞ্চল যে অঞ্চলে রয়েছে সেই অঞ্চলেই রয়েছে তুন্দ্রা উদ্ভিদ। এবার ম্যাপের দিকে তাকাও, আমরা চিনিয়ে দিই যে তুন্দ্রা অঞ্চল কোনটা এবং সেখানে তুন্দ্রা উদ্ভিদ অঞ্চল কোনটা। প্রথমে জলবায়ু অঞ্চলের ম্যাপের দিকে তাকাও। এই যে অঞ্চলটা রয়েছে একটা ব্রাউনিশ কালার যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তুন্দ্রা জলবায়ু অঞ্চল। আর এখানে দেখো তুন্দ্রা উদ্ভিদ কোথায় রয়েছে, ঠিক একই জায়গায় ম্যাপের উপরের ম্যাপটাতে যে অঞ্চলে তুন্দ্রা জলবায়ু অঞ্চলটা রয়েছে ঠিক একই জায়গায় এই ব্রাউনিশ কালারটা কিন্তু তুন্দ্রা উদ্ভিদকে ইন্ডিকেট করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপ মহাদেশের একদম উত্তরে রয়েছে তুন্দ্রা জলবায়ু অঞ্চল এবং একদম উত্তরেই রয়েছে তুন্দ্রা উদ্ভিদ অঞ্চল। তাহলে তুন্দ্রা জলবায়ু অঞ্চলেই তুন্দ্রা উদ্ভিদ রয়েছে। এবার আমরা আরও স্পষ্টভাবে অবস্থানটা জেনে নেব। দেখো বোর্ডে লেখা আছে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, রাশিয়ার উত্তরাংশে কিন্তু এই তুন্দ্রা জলবায়ু অঞ্চলটা দেখা যায়। তাহলে আমরা দেখতে আগেই বলেছিলাম যে ইউরোপ মহাদেশের একদম উত্তর দিকে এবং যে সমস্ত দেশগুলোর নাম বললাম সেই সমস্ত দেশগুলোর উত্তর দিকটাতে, মানে নরওয়ের উত্তরের পাটটাতে, ফিনল্যান্ডের উত্তরের পাটটাতে, এরকমভাবে উত্তরের অংশটাতে, মানে ওই দেশগুলোরও উত্তর দিকটাতে রয়েছে এই তুন্দ্রা জলবায়ু অঞ্চল আর তুন্দ্রা স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল। এরপর আমরা এখানকার প্রধান প্রধান উদ্ভিদ সম্পর্কে জেনে নেব। তবে প্রধান প্রধান উদ্ভিদ সম্পর্কে জেনে নেওয়ার আগে আমাদের জলবায়ু সম্পর্কে জানতে হবে। তুন্দ্রা জলবায়ু অঞ্চল কেমন জলবায়ু অঞ্চল? তুন্দ্রা জলবায়ু অঞ্চল কিন্তু সারা বছর বরফে ঢাকা থাকে, সারা বছর বরফে ঢাকা থাকে। তাহলে এখানে গাছপালা জন্মাবে কী করে? সারা বছরই বরফে ঢাকা থাকে, কিন্তু গ্রীষ্মকালীন কয়েকটা মাস, 2 মাস কি 3 মাস, এই গ্রীষ্মকালীন যে অবস্থা চলে সেই সময় বরফ কিছুটা গলে, সেই সময় কিছু স্বাভাবিক উদ্ভিদ জন্মায়। তাও বড় বড় গাছপালা কিন্তু এখানে জন্মায় না। এখানে প্রধানত মস, লিচেন, ছোটো ছোটো ফুলের গাছ এরকম কিন্তু জন্মায়। তাহলে কি বললাম, এই যে তুন্দ্রা অঞ্চল, ইউরোপের একদম উত্তর দিকে রয়েছে তুন্দ্রা অঞ্চল, এই অঞ্চল কিন্তু সারা বছর বরফে ঢাকা থাকে। এখানে প্রচণ্ড ঠান্ডা চলে এবং তীব্র তুষারপাত হয়। তাহলে এখানে গাছপালা জন্মাবার কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। গ্রীষ্মকাল যখন পড়ে তখন ওই 2 মাস কি 3 মাস বরফ কিন্তু মুক্ত হয়, মানে বরফ কিছুটা গলে যায়। সেই সময় কিছু কিছু গাছ জন্মায়। সেই গাছগুলোর নাম কী বললাম? মস, লিচেন, ছোটো ছোটো ফুলের গাছ, এরকম কিন্তু অল্প ছোটো ছোটো গাছ জন্মায়। তাহলে আমরা কি জানলাম যে তুন্দ্রা অঞ্চলে বড় কোনো গাছ কিন্তু জন্মায় না, কারণ এই অঞ্চল সারা বছরই বরফে ঢাকা থাকে।
এরপরে আমরা দ্বিতীয় জলবায়ু অঞ্চল নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় জলবায়ু অঞ্চল কি? উপমেরু জলবায়ু। একে বলা হচ্ছে উপমেরু জলবায়ু। তুন্দ্রা জলবায়ু, মেরু জলবায়ু। মেরু জলবায়ু মানে কি? প্রচণ্ড শীতল জলবায়ু। এই উপমেরুটাও কিন্তু ওই শীতলের মতোই, মানে বেশ ঠান্ডা জলবায়ু, বেশ ঠান্ডা পড়ে এখানে, প্রচণ্ড তীব্র শীত পড়ে, সেই জন্য এই অঞ্চলটাকেও কিন্তু উপমেরু জলবায়ুর মধ্যে ফেলা হয়েছে। এই উপমেরু জলবায়ু অঞ্চলে কী উদ্ভিদ জন্মায়? সরলবর্গীয় অরণ্য। এবার আমরা ম্যাপে দেখে নেব যে উপমেরু জলবায়ু কোনটা। এই যে গোলাপি রঙের অংশটা দেখতে পাচ্ছ তোমরা ম্যাপে, এই গোলাপি রঙের অংশটা কিন্তু হচ্ছে উপমেরু জলবায়ুকে নির্দেশ করছে। তাহলে আমরা আবার দেখতে পাচ্ছি ইউরোপ মহাদেশের উত্তর দিকেই কিন্তু রয়েছে উপমেরু জলবায়ু, অর্থাৎ তুন্দ্রা জলবায়ুর ঠিক দক্ষিণ দিকটাতেই কিন্তু উপমেরু জলবায়ু রয়েছে। ঠিক একইভাবে ওই উপমেরু জলবায়ু অঞ্চল যে অঞ্চলে বিস্তার করেছে, ঠিক ওই উপমেরু জলবায়ু অঞ্চলেই কিন্তু সরলবর্গীয় উদ্ভিদগুলোও জন্মায়। সেই জন্য আমরা একই সঙ্গে জলবায়ু অঞ্চল আর স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল আলোচনা করছি একসঙ্গে। দেখো এবার উপমেরু জলবায়ু অঞ্চল, তার সঙ্গে ঠিক উপমেরু জলবায়ু অঞ্চলগুলোতেও সরলবর্গীয় অরণ্য লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা এই উপমেরু জলবায়ু সম্পর্কে জানলাম যে উপমেরু জলবায়ুর অবস্থান দেখলাম যে ইউরোপের একদম উত্তর দিকে এই জলবায়ু রয়েছে। ঠিক একইভাবে আমরা আরও ভালোভাবে মানে একদম স্পেসিফিক জানবো যে কোন অঞ্চলগুলোতে রয়েছে। আবার দেখো পরের দিকে সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে, রাশিয়ার কিছু অংশ। এবার তোমরা বলবে যে স্যার আগেরটাতেই বললেন নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, রাশিয়া, আবার এটাতেও তাই সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে, রাশিয়া। আমি আগেই বললাম যে এই সমস্ত যে দেশগুলো রয়েছে তার উত্তরের পার্টটাতে, দেশগুলোর উত্তর দিকগুলোতে রয়েছে তুন্দ্রা জলবায়ু এবং দক্ষিণের দিকগুলোতে রয়েছে উপমেরু জলবায়ু। বোঝা গেল? তাহলে একই দেশ, দেশগুলোর উত্তরের পার্ট, উত্তরের অংশগুলোতে রয়েছে তুন্দ্রা জলবায়ু এবং দক্ষিণের অংশগুলোতে রয়েছে কিন্তু উপমেরু জলবায়ু। আবার নামগুলো মনে রাখবে ভালো করে, সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে, রাশিয়ার কিছু অংশ, মানে এই অঞ্চলগুলোতেই দেখতে পাচ্ছে। এবার এই অঞ্চলের জলবায়ু সম্পর্কে জেনে নেব। জলবায়ু সম্পর্কে জানতে পারলেই তাহলে স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যাবে। এই অঞ্চলের জলবায়ু দেখো, উষ্ণতা, গ্রীষ্মকালীন উষ্ণতা 10 ডিগ্রি সেলসিয়াস আর শীতকালীন উষ্ণতা -25 থেকে -35, বোঝা যাচ্ছে? তাহলে একদম মাইনাসে চলে যাচ্ছে। তাহলে এই অঞ্চলেও কিন্তু বরফে ঢাকা থাকে। কিন্তু আগে যেমন তুন্দ্রা অঞ্চলে সারা বছরই বরফে ঢাকা থাকতো, 2 মাস কি 3 মাস বরফ মুক্ত হতো, এখানে কিন্তু তা নয়। এখানে প্রায় 6 থেকে 7 মাস, 6 থেকে 7 মাস বরফে ঢাকা থাকে। বছরের বাকি সময় ওই 4-5 মাস কিন্তু গ্রীষ্মকাল চলে, সেই সময় কিন্তু বরফ গলে যায় আর এখানে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বিরাজ করে। তাহলে এখানে কিন্তু গাছ জন্মাবার সুযোগ পায়, গাছ জন্মাবার বা বেড়ে ওঠার কিন্তু সুযোগটা পায়, যেটা তুন্দ্রা অঞ্চলে পাচ্ছিল না। তুন্দ্রা অঞ্চলে কিন্তু সারা বছরই বরফ থাকছে, বরফে ঢাকা থাকলে গাছ কী করে জন্মাবে? ওই ছোটো ছোটো 2-1 মাসের মধ্যে যে গাছগুলো ছোটো ছোটো জন্মায় সেইগুলো। কিন্তু এখানে গাছ জন্মাবার এবং বড় হবার কিছুটা টাইম পাওয়া যাচ্ছে, সেই জন্য প্রায় 6 মাস থেকে 7 মাস বরফে ঢাকা থাকলেও বাকি বছরের অংশটা 5 থেকে 6 মাস বা 4 থেকে 5 মাস এই অঞ্চলটাতে কিন্তু বরফমুক্ত থাকে এবং গাছ বেড়ে ওঠার সুযোগ পায়। এই অঞ্চলে কী কী গাছ জন্মায়? এই অঞ্চলটা আমরা আগেই দেখেছি, এই অঞ্চলটার নাম হচ্ছে সরলবর্গীয় উদ্ভিদ। এবার সরলবর্গীয় অরণ্যে আমরা যে সমস্ত বনভূমিগুলি পাই তার মধ্যে প্রধান হচ্ছে pine, fir, larch, birch, alder, এই সমস্ত গাছগুলো কিন্তু সরলবর্গীয় অরণ্যে বেশি করে জন্মায়। এই সরলবর্গীয় অরণ্যের প্রধান উদ্ভিদ হচ্ছে কিন্তু পাইন। এই পাইন গাছ এই সরলবর্গীয় অরণ্যে বিশেষ করে লক্ষ্য করা যায়। এবার দেখো সরলবর্গীয় অরণ্য এইটা। এইবার এখান থেকে আমরা এশিয়া মহাদেশে যদি যাই, এশিয়া মহাদেশে একটা বিশাল বড় বনভূমি রয়েছে, পাইনের বন যাকে বলে, তার নাম হচ্ছে তৈগা বনভূমি, যেটা বিশ্বের সবচেয়ে বড় সরলবর্গীয় অরণ্য হিসেবে বিখ্যাত। তাহলে কী বললাম? তৈগা বনভূমি, যেটা বিশ্বের সবচেয়ে বড় সরলবর্গীয় অরণ্য নামে বিখ্যাত এবং একে পাইনের বনও বলা হয়। তাহলে এই যে এই পাইন বন, এই যে এই অঞ্চলটাতে আমরা লক্ষ্য করো গোলাপি অংশটা ম্যাপের, এই অংশটাই কিন্তু আরও বিস্তৃত হয়ে যখন এশিয়া মহাদেশ চলে যাচ্ছে, মানে এশিয়া মহাদেশ আর ইউরোপ মহাদেশ মিলিয়েই কিন্তু রয়েছে এই যে সরলবর্গীয় অরণ্যটা, এটা একটা সময় এশিয়া মহাদেশের ওই তৈগা বনভূমির সঙ্গে জুড়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল যে উপমেরু জলবায়ু অঞ্চলে সরলবর্গীয় উদ্ভিদ জন্মায় এবং সরলবর্গীয় উদ্ভিদের প্রধান উদ্ভিদগুলি, সরলবর্গীয় অরণ্যের প্রধান উদ্ভিদগুলি হলো pine, fir, larch, birch, alder ইত্যাদি আরও যে সমস্ত সরলবর্গীয় উদ্ভিদ জন্মায়। এবার আমরা আলোচনা করব ইউরোপের অপর একটি প্রধান জলবায়ু অঞ্চল পশ্চিম ইউরোপীয় জলবায়ু অঞ্চল সম্পর্কে এবং তার সঙ্গে আলোচনা করব নাতিশীতোষ্ণ পর্ণমোচী উদ্ভিদ সম্পর্কে, কারণ এই দুটি একই জায়গায় অবস্থান করছে। ম্যাপের দিকে তাকাও, উত্তর পশ্চিম ইউরোপের যে দেশগুলো রয়েছে, উত্তর পশ্চিম ইউরোপীয় যে দেশগুলো দেখো, এটা হচ্ছে ইউরোপের উত্তর পশ্চিম অঞ্চলের যে দেশগুলো রয়েছে, এখানে পশ্চিম ইউরোপীয় জলবায়ু বিরাজ করছে। উত্তর পশ্চিমের দেশগুলোতে পশ্চিম ইউরোপীয় যে দেশগুলো রয়েছে সেইখানে কিন্তু উপমেরু এই পশ্চিম ইউরোপীয় জলবায়ু অঞ্চল অবস্থান করছে।
তার সঙ্গে দেখো একইভাবে এই সবুজ অংশটা দেখো নিচের ম্যাপে, ঠিক একই জায়গায় কিন্তু এই পর্ণমোচী বা নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য অবস্থান করছে। এখানে কিছু সরলবর্গীয় ধরনের উদ্ভিদও জন্মায়, আবার কিছু পর্ণমোচী উদ্ভিদ, পর্ণমোচী শ্রেণীর উদ্ভিদ জন্মায়। তাহলে আমরা ভালো করে অবস্থানটা ম্যাপে ভালো করে তোমরা দেখে নাও যে অবস্থানটা কোন জায়গায় আছে। ইউরোপের উত্তর পশ্চিম অংশ, ইউরোপের উত্তর পশ্চিম অংশে এই জলবায়ু রয়েছে এবং উত্তর পশ্চিম অংশেই কিন্তু রয়েছে নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য। তাহলে উত্তর পশ্চিম অংশে রয়েছে পশ্চিম ইউরোপীয় জলবায়ু এবং উত্তর পশ্চিম অংশে রয়েছে নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য। এবার আমরা আরও স্পেসিফিক দেশগুলো সম্পর্কে জানবো যে কোন কোন দেশে এই জলবায়ুগুলো রয়েছে। দেখো, ব্রিটিশ যুক্তরাজ্য, ফ্রান্সের পশ্চিমাংশ, জার্মানির পশ্চিমাংশ, হল্যান্ড, ডেনমার্ক, বেলজিয়াম, নরওয়ের কিছু অংশে কিন্তু এই জলবায়ুটা রয়েছে। তাহলে এখানে যে সমস্ত দেশগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানলাম। এবার আমরা এখানকার জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে জানব। এখানে কেমন জলবায়ু থাকে? এখানকার জলবায়ু গ্রীষ্মকালীন উষ্ণতা 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থাকে। বেশ ঠান্ডায়, কিন্তু খুব একটা গরম নয়। আবার শীতকালে কিন্তু বেশ ঠান্ডা পড়ে, ভালো রকম ঠান্ডা পড়ে এখানে। কেমন? প্রায় 5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এখানে বিরাজ করে। এবার বৃষ্টিপাত লক্ষ্য করলে দেখা যাবে সারা বছরই কিন্তু এখানে বৃষ্টিপাত হয়, সারা বছর ধরে এখানে বৃষ্টিপাত হয়। এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে 100 থেকে 150 সেন্টিমিটার। তাহলে এই অঞ্চলে সারা বছর বৃষ্টি হয়। গ্রীষ্মকালীন তাপমাত্রা 15 ডিগ্রি থেকে 20 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালীন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস। এই অনুযায়ী এই অঞ্চলে যে সমস্ত গাছগুলো জন্মায় সেগুলো হয় কিছুটা সরলবর্গীয় অরণ্য, আবার কিছু কিছু গাছ জন্মায় যেগুলো পর্ণমোচী অরণ্য। এবার এইখানকার যে সরলবর্গীয় এবং পর্ণমোচী এরা মিক্সড যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো সম্পর্কে জানবো। এখানে রয়েছে oak, cork, maple, alder, willow, এছাড়াও বার্চ, ব্রিচ, লার্চ, তারপরে সিডার, এই সমস্ত গাছগুলো কিন্তু এই অঞ্চলে জন্মায়। সেজন্য এই নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য কিছু সরলবর্গীয় শ্রেণীর উদ্ভিদও দেখা যায়। যদিও এই অঞ্চলটাই, এই স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলকে আমরা নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য বলছি, তবুও এখানে কিছু কিছু ওই সরলবর্গীয় শ্রেণীর উদ্ভিদ কিন্তু দেখা যায়। যে এখানকার প্রধান উদ্ভিদগুলো হচ্ছে oak, cork, maple, alder, willow, এই সমস্ত গাছগুলো এখানে জন্মায়। এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এরপরে আমরা ইউরোপের আরেকটা প্রধান জলবায়ু অঞ্চল এবং প্রধান স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল সম্পর্কে জানব, যার নাম হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। এবং এখানে যে উদ্ভিদগুলো জন্মায় তা হচ্ছে ভূমধ্যসাগরীয় অরণ্য।
এবার নামটা শুনে বোঝা যাচ্ছে যে ভূমধ্যসাগরীয় জলবায়ু। দেখো, এটা হচ্ছে ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরের আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে, এই দেখো এই ম্যাপেতে সবুজ অংশ যেগুলো রয়েছে, তার মানে ভূমধ্যসাগরের তীরবর্তী যে সমস্ত দেশগুলো রয়েছে সেখানেই কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। ঠিক একইভাবে দেখো ভূমধ্যসাগরীয় অরণ্যও লক্ষ্য করতে পারবে তোমরা এখানে, মানে ভূমধ্যসাগরের তীরবর্তী যে দেশগুলো রয়েছে সেখানে ভূমধ্যসাগরীয় অরণ্য লক্ষ্য করা যায়। এবার আমরা স্পেসিফিক জেনে নেবো যে ভূমধ্যসাগরের তীরবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সে কোন কোন দেশগুলি রয়েছে। দেখো, ইটালি, স্পেন, ফ্রান্স, গ্রিস, এছাড়া আরও আছে পর্তুগাল, এই সমস্ত দেশগুলো কিন্তু এই ভূমধ্যসাগরের তীরে অবস্থান করছে এবং এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল এই অঞ্চলগুলোতে বিরাজ করে। আর এই অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় সেগুলো হলো ভূমধ্যসাগরীয় অরণ্য। তাহলে ভূমধ্যসাগরীয় জলবায়ু, যে জলবায়ু সম্পর্কে জানবো, এখানকার জলবায়ু কেমন? এখানে বছরে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় না, কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়। তাহলে এখানে শীতকালীন বৃষ্টিপাতের দেশ এই জন্য একে বলা হয়। তাহলে ভূমধ্যসাগরীয় অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশও বলা হয়, কারণ এখানে শীতকালে বৃষ্টিপাত হয়। আমাদের ভারতবর্ষে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় আর ভূমধ্যসাগরে শীতকালে বৃষ্টিপাত হয়। এবার দেখো গ্রীষ্মকালীন তাপমাত্রা এখানে 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বিরাজ করে। তাহলে বেশ গরম অনুভূত হয়। ওই আগেকার যে জলবায়ু অঞ্চলগুলো সম্পর্কে পড়লাম, তুন্দ্রা, উপমেরু, ওখানে যেমন প্রচণ্ড ঠান্ডা, পশ্চিম ইউরোপের জলবায়ুতে মোটামুটি এক ঠান্ডা থাকে, কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে জলবায়ু বেশ মনোরম। এখানে ঠান্ডার তীব্রতা অনেক কম। গ্রীষ্মকালীন তাপমাত্রা হচ্ছে 21 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, বেশ গরমই পড়ে। এবার শীতকালীন তাপমাত্রা 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। তাহলে শীতকালীন তাপমাত্রা হচ্ছে 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। বেশ মনোরম জলবায়ু, সেই জন্য সারা বিশ্বের মানুষ এই মনোরম জলবায়ু উপভোগ করতে ভূমধ্যসাগরীয় দেশগুলোতে পর্যটন করে থাকেন বা ভ্রমণ করে থাকেন। এবার এই অঞ্চলের প্রধান প্রধান উদ্ভিদ সম্পর্কে আমরা জানব। ভূমধ্যসাগরীয় যে জলবায়ু অঞ্চল এবং ভূমধ্যসাগরীয় যে অরণ্য, এই অরণ্যে কী কী গাছ জন্মায় এই সম্পর্কে আমরা জানব। এখানে ওক, কর্ক, জলপাই, সিডার এই সমস্ত বড় বড় গাছ বা বড় বড় গাছের বনভূমি লক্ষ্য করা যায়। কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে নানান রকমের ফলের চাষ হয়, যেমন আঙুর, আপেল, কমলা লেবু, এই সমস্ত ফলের চাষের জন্য এই ভূমধ্যসাগর বেশ প্রসিদ্ধ। এই অঞ্চলে কিন্তু প্রচুর ফলের চাষ হয়। এই যে কি বললাম, আঙুর, কমলা লেবু, আপেল ইত্যাদি ফলের চাষ কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে লক্ষ্য করা যায়। তাহলে প্রধান প্রধান উদ্ভিদগুলো সম্পর্কে মনে রাখতে হবে, ওর্ক, কর্ক, সিডার, ম্যাপল এই সমস্ত গাছগুলো কিন্তু ভূমধ্যসাগরীয় অঞ্চলে জন্মায়। তার সাথে সাথে এখানে ফলের গাছ জন্মায় প্রচুর। আবার ভালো করে তোমরা এই ভূমধ্যসাগরীয় অঞ্চলটা দেখে নাও ম্যাপেতে। এই যে হচ্ছে ভূমধ্যসাগর এবং ভূমধ্যসাগরের তীরবর্তী মানে ইউরোপের দক্ষিণ দিকের দেশগুলো, ইটালি, স্পেন, গ্রিস, তারপরে হচ্ছে তোমার পর্তুগাল, তারপরে এই ফ্রান্স, এই সমস্ত দেশগুলো কিন্তু ভূমধ্যসাগরের তীরবর্তী যে সমস্ত দেশগুলো রয়েছে সেখানেই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল লক্ষ্য করা যায়। এবার আমরা ইউরোপের অপর একটি প্রধান জলবায়ু অঞ্চল সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে মহাদেশীয় জলবায়ু অঞ্চল। এই মহাদেশীয় জলবায়ু অঞ্চলে যে স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল দেখা যায় তার নাম হচ্ছে স্টেপ তৃণভূমি। এই মহাদেশীয় জলবায়ু অঞ্চল কোথায় আমরা ম্যাপেতে দেখে নিই। দেখো এই যে হলুদ অংশটা দেখতে পাচ্ছি উপরের ম্যাপটাতে এবং নিচেকার ম্যাপটাতে দেখো হলুদ অংশটা রয়েছে। এই উপরের ম্যাপটাতে যে হলুদ অঞ্চলটা রয়েছে তা হলো মহাদেশীয় জলবায়ু অঞ্চল এবং নিচের দিকে যে হলুদ অংশটা রয়েছে এটা হচ্ছে স্টেপ তৃণভূমি অঞ্চল। তার মানে এই মহাদেশীয় জলবায়ু অঞ্চল যে অঞ্চলে বিরাজ করছে সেই অঞ্চলের বেশিরভাগ অঞ্চলে কিন্তু স্টেপ তৃণভূমি লক্ষ্য করা যায়। সেই অঞ্চলের বেশিরভাগ অঞ্চলে স্টেপ তৃণভূমি অঞ্চল লক্ষ্য করা যায়। এবার স্পেসিফিক জানবো যে কোন কোন অঞ্চলগুলোতে মহাদেশীয় জলবায়ু অঞ্চল রয়েছে, মানে কোন কোন দেশগুলোতে ইউরোপের মহাদেশীয় জলবায়ু অঞ্চল রয়েছে। দেখো রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের বিভিন্ন অঞ্চলে এই জলবায়ু দেখা যায়। রাশিয়ার বিভিন্ন অঞ্চলে এবং ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে মহাদেশীয় জলবায়ু অঞ্চল লক্ষ্য করা যায়। এবার এই অঞ্চলের জলবায়ু সম্পর্কে জানবো। এই অঞ্চলে কিন্তু বেশি বৃষ্টিপাত হয় না। এই অঞ্চলে বেশি বৃষ্টিপাত না হওয়ার কারণে কিন্তু এই অঞ্চলগুলোতে তৃণভূমির সৃষ্টি হয়েছে। গ্রীষ্মকালীন উষ্ণতা এখানে 20 ডিগ্রি থেকে 22 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থাকে। শীতকালে আবার এই অঞ্চল কিন্তু হিমাঙ্কের নিচে থাকে, মানে বরফে ঢাকা থাকে। বরফে ঢাকা থাকে না, হিমাঙ্কের নিচে থাকে, মানে 0 ডিগ্রির নিচে থাকে। বেশিরভাগ অঞ্চল বরফাবৃত হয়ে যায় শীতকালে। তাহলে বৃষ্টিপাত এখানে আগেই বলেছিলাম কম হয়, 25 থেকে 50 সেন্টিমিটার হচ্ছে এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাত। এখানে বৃষ্টিপাত কম হওয়ার কারণেই এখানে বড় বড় গাছ খুব একটা জন্মায়নি, জন্মেছে কি বেশিরভাগ তৃণভূমি অঞ্চল, মানে তৃণভূমি সৃষ্টি হয়েছে এই অঞ্চলগুলোতে। তো প্রধান প্রধান উদ্ভিদ এখানে আগেই বললাম যে বড় বড় গাছ সংখ্যা খুব কম। তো কিছু কিছু অঞ্চলে উইলো, এলম, ম্যাপল এরকম ধরনের কিছু কিছু অঞ্চলে কিন্তু এই গাছ জন্মায়। তাহলে বেশিরভাগ অঞ্চলে কিন্তু তৃণভূমি, আর কিছু কিছু অঞ্চলে থাকে উইলো, এলম এবং ম্যাপল। আর একবার তোমাদের ম্যাপে দেখিয়ে দিই যে এই হলুদ অংশটা ইউরোপের মহাদেশীয় জলবায়ু অঞ্চল বিরাজ করছে এবং মহাদেশীয় জলবায়ু অঞ্চলের কিছু কিছু অংশে স্টেপ তৃণভূমি অঞ্চল কিন্তু রয়েছে, অর্থাৎ মহাদেশীয় জলবায়ু অঞ্চলের অনেকটা জায়গা জুড়েই কিন্তু স্টেপ তৃণভূমি বিরাজ করছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস থেকে আমরা ইউরোপ মহাদেশের জলবায়ু অঞ্চল এবং স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল সম্পর্কে জানলাম। পরের ক্লাসগুলো থেকে আমরা রুর শিল্পাঞ্চল, লন্ডন অববাহিকা এবং পোল্ডার ভূমি সম্পর্কে জানব। আজকের ক্লাস থেকে নোটস, MCQ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে আমাদের ওয়েবসাইট lrnr.in গিয়ে তোমরা সাহায্য নিতে পারো।